আসসালামু আলাইকুম, চাকরির খোঁজ আপনাকে স্বাগত। ৯০ পদের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে পিরোজপুর সিভিল সার্জনের কার্যালয়। তো এই নিয়োগ বিজ্ঞপ্তির মাধ্যমে দেখা যাচ্ছে যে এখানে পরিসংখ্যানবিদ পদে ৫ জন, ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে ১ জন, স্টোর কিপার পদে ৫ জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে ৩ জন, স্বাস্থ্য সহকারী পদে ৭৪ জন এবং ড্রাইভার পদের জন্য ২ জন লোক নিয়োগ করবে। আমরা এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে এখন বিস্তারিত জেনে নিব। প্রথমেই দেখব স্বাস্থ্য সহকারী পদ। এখানে ৭৪ জন লোক নিয়োগ করবে। এখানে বেতন গ্রেডের কথা বলা হয়েছে ১৬, বেতন ৯,৩০০ টাকা থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি এবং সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপর ড্রাইভার পদের জন্য ২ জন লোক নিয়োগ করবে। এখানেও বেতন গ্রেড ১৬, কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হলেই হবে। বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক ইস্যুকৃত হালকা ভারী যানবাহন চালনায় হালনাগাদ বৈধ লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞ সম্পন্ন এবং এইচএসসি পাস প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপর দেখব অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে ৩ জন লোক নিয়োগ করবে। এখানেও বেতন গ্রেড ১৬, কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। Computer word processing, data entry এবং টাইপিং, ইমেইল, ফ্যাক্স পরিচালনায় অভিজ্ঞতা ও দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে ২০ শব্দ এবং বাংলায় ২০ শব্দ থাকতে হবে। স্টোর কিপার পদের জন্য ৫ জন লোক নিয়োগ করবে। এখানেও বেতন গ্রেড ১৬, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহারে অভিজ্ঞ দক্ষতা থাকতে হবে। স্টোর কিপার পদাধিগণকে সরকারি বিধি মোতাবেক জামানত প্রদান করতে হবে। ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে একজন লোক নিয়োগ করবে। এখানে বেতন গ্রেড ১৪, বেতন ১০,২০০ টাকা থেকে শুরু করে ২০,৬৮০ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। ৬০ লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ৭০ শব্দ এবং বাংলায় ৪৫ শব্দ থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে ৩০ শব্দ এবং বাংলায় ২৫ শব্দ থাকতে হবে। Computer word processing, data entry ও টাইপিং সহ ইমেইল, ফ্যাক্স পরিচালনায় অভিজ্ঞ দক্ষতা থাকতে হবে। পরিসংখ্যানবিদ পদে ৫ জন, এখানেও বেতন গ্রেড ১৪। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। অর্থাৎ এখানে যে কোনো একটা সাবজেক্টেই স্নাতক ডিগ্রি থাকলেই হবে এবং কম্পিউটার ব্যবহারে অভিজ্ঞ দক্ষতা থাকতে হবে। এখানে শুধুমাত্র পিরোজপুরের স্থায়ী বাসিন্দারাই আবেদন করতে পারবে। এবার আমরা আবেদনের শর্তগুলো সম্পর্কে জেনে নেব। বিবাহিত মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বামীর স্থায়ী ঠিকানা উল্লেখ করতে হবে এবং আরও কিছু বিস্তারিত দেওয়া আছে। আবেদনের বয়স সর্বনিম্ন ১৮ বছর এবং সর্বোচ্চ ৩০ বছর হতে হবে, যেটা ৩১ মার্চ ২০২৪ তারিখ অনুসারে। আর যাদের কোটা আছে তারা ৩২ বছর পর্যন্ত গ্রহণযোগ্য। পরিসংখ্যানবিদ, ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, স্টোর কিপার, স্বাস্থ্য সহকারী, ড্রাইভার পদে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের নিয়োগ বিধি মোতাবেক সংশ্লিষ্ট বিষয়ে মৌখিক বা ব্যবহারিক, যেখানে প্রযোজ্য আছে ব্যবহারিকটা, পরীক্ষায় অংশগ্রহণ যোগ্য হবেন। অর্থাৎ প্রথমে ৮০ মার্কের জন্য লিখিত পরীক্ষা হবে এবং পরবর্তীতে ২০ মার্কের জন্য ভাইভা পরীক্ষা হবে। সেই পরীক্ষার যোগ্য হতে হবে আগে লিখিত পরীক্ষার মাধ্যমে। আবেদনকারীকে তার সকল শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা বিষয়টি তার আবেদনপত্রে উল্লেখ করতে হবে। এ সংক্রান্ত বিস্তারিত আপনি পেয়ে যাবেন যখন আবেদন করবেন তখন। আর যদি আপনি এই নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পূর্ণ চান তাহলে এই যে অফিসিয়াল ওয়েবসাইট আছে cspirojpur.teletalk.com.bd, এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন এবং এখান থেকেই আপনি পিডিএফ ফাইলটি ডাউনলোড করে দেখতে পারবেন। এখানে আবেদন শুরু হয়েছে ৩০ এপ্রিল ২০২৪ তারিখ সকাল ১০টায়, যা চলবে ২৩ মে ২০২৪ তারিখ বিকাল ৫টা পর্যন্ত। আবেদনের পরবর্তী ৭২ ঘন্টার মধ্যে দুটি SMS এর মাধ্যমে আবেদনকারীকে ১ থেকে ৬ নং ক্রমিকের জন্য ২০০ টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ ২৩ টাকা সহ মোট ২২৩ টাকা অফেরতযোগ্য প্রদান করতে হবে, যা আবেদনের পরবর্তী ৭২ ঘন্টার মধ্যেই সাবমিট করতে হবে। তো এই ছিল পিরোজপুর সিভিল সার্জন কার্যালয় কর্তৃক প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তিটি। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনি cs.dghs.gov.bd এই ওয়েবসাইটেও পেয়ে যাবেন এবং যদি আপনি চান CS পিরোজপুরের ওয়েবসাইটেও পেয়ে যাবেন। তো দেখাবো অন্য কোনো চাকরির খোঁজ নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।